হাই, তো তোমরা নিশ্চয়ই জানো এখন Zudio-তে হচ্ছে সেল চলছে ফার্স্ট অগস্ট থেকে থার্টি ফার্স্ট অগস্ট। আর Zudio-তে সেল চলছে আর আমি কিছু কিনবো না, এটা হতেই পারে না। তো আমি কিনে নিয়েছি এক ব্যাগ জিনিস। তো চলো কি কি কিনেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। সো গরিব বলে এক ব্যাগ জিনিস কিনেছি, বড়লোক হলে দু ব্যাগ জিনিস কিনতাম। তো চলো let's unboxing time. তো ফার্স্টেই আমি কিনেছি যেটা, সেটা হচ্ছে একটা সুন্দর প্যান্ট, মানে কার্গো প্যান্ট আর কি, যেটা। তো এই প্যান্টটা তো আমার খুবই পছন্দ হয়েছে। এটার দাম নিয়েছে ফোর নাইন নাইন, আর এক টাকা নিলেই হতো পাঁচশো টাকা। তো যাই হোক ফোর নাইন নাইন, বাট এটার দাম লেখা আছে হচ্ছে ট্রিপল নাইন। আর আরেকটা কিনেছি হচ্ছে হট প্যান্ট, এই ডেনিম শর্টসটা আর কি, এটারও দাম নিয়েছে ফোর নাইন নাইন। ইয়েস। তারপর নেক্সট আমার ঝোলা থেকে বেরোচ্ছে হচ্ছে এই জিন্সটা। এগেন আরও একটা জিন্স, এরকম একটা ছেঁড়া ফাটা জিন্স কেনার আমার অনেক দিনের ইচ্ছা ছিল, তো ফাইনালি অনেকটা কম প্রাইসে আমি এই জিন্সটা পেয়ে গেছি। ওফ গড, আমার মা তো এই জিন্সটা দেখলেই বলবে আমিই বানিয়ে দিতাম। তো যাই হোক, আমি কাঁচি দিয়ে কেটে বানিয়ে দিতাম, কিন্তু না, সেটা তো হবে না। তো যাই হোক, এটা হচ্ছে জিন্সটা। এরপরে নেক্সট নেক্সট আমার ঝোলা থেকে কি বেরোবে হচ্ছে এই আংটিগুলো। এরকম চারটে আংটি আছে, দাম নিয়েছে নাইনটি নাইন। আর কিনেছি হচ্ছে এই যে একটা বডি স্প্রে, আর তার সঙ্গে আছে হচ্ছে একটা সিট মাস্ক। ইয়েস, একটা সিট সিট মাস্ক, এটা হচ্ছে গ্লো সিট মাস্ক। আর তার সঙ্গে আছে হচ্ছে এটা একটা বডি মিস্ট। ওফ, এর স্মেলটা জাস্ট ওয়াও। আর Zudio-র এই বডি মিস্টগুলো আমি এর আগেও অনেকগুলো ব্যবহার করেছি, আর এর মানে গন্ধটা সত্যি ভীষণ সুন্দর আর অনেকটা লং লাস্টিং। আর কিনেছি হচ্ছে এই শেডের লিপস্টিকটা, এটা আমি এর আগেও দুটো ইউজ করেছি। তো এটার শেডটা হচ্ছে বেরি ব্লাস্ট। আর কিনেছি হচ্ছে এই নেল পলিশটা। যতই নেল পলিশ থাকুক না কেন, গেলে তো আমাকে একটা কিনতেই হবে। আর কিনেছি এই ইয়াররিংয়ের সেটটা, ওয়াও সো কিউট।
আর কিনেছি এরকম হেয়ার গার্ডার, যেগুলো কিন্তু এই হেয়ার গার্ডারগুলো কিন্তু আমি অনলাইনেও দেখেছি অনেক দাম, বাট আমি হচ্ছে Zudio-তে অনেকটাই কম প্রাইসে পেয়েছি, মানে নাইনটি নাইন নিয়েছে আর কি দুটোতে। আর লাস্ট ওয়ান, এটাই লাস্ট, ঝুলিতে আর কিছু নেই, বাস। তো এটা হচ্ছে কফি ব্রেক। হুম তো চলো টাটা, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর তোমরাও এই Zudio যে এখন সেল চলছে, তোমরা কে কি কিনেছো কমেন্টসে জানাও। এবার আমি বেডটা পরিষ্কার করি, কারণ সব জিনিসগুলো ছুঁড়ে ছুঁড়ে আমি বেডে ফেলেছি। চলো আজকের মতো টাটা।